আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমার কবুতর ডিম দিয়েছে এবং সে সময় আমি সমস্ত বিষয় কেমনি কি হলো সমস্ত বিষয় আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি যখন বিকালবেলা আজকে আসি এবং এসে খাঁচার পাশে দেখি এবং সেখানে দেখি যে চেপটি করে বসে আছে কবুতরটি। আসলে এটা হলো দ্বিতীয় দিনের ভিডিও, আমি প্রথম দিনকার ভিডিও লাস্টে দিয়েছি। আমি এটা দ্বিতীয় দিনের ভিডিও, দুই দিনে দুইটা ডিম দিছে আমার কাছে কবুতরগুলা। আসলে ওরা ডিম দিবে দিবে করে অনেক দিন ধরে ডিম দেওয়ার কথা, কিন্তু ওরা ডিম দিতেছিল না। তো অবশেষে ঠিকঠাক ডিম মতো দিল, আলহামদুলিল্লাহ। তো ওরা ডিম দেওয়ার কারণে আমি খুবই খুশি এবং আশা করি আমার যারা ভিউয়ার্স আছেন তারাও অনেক খুশি হবেন। আসলে এখানে কাচ্চি কবুতর কত মাস বয়স থেকে ডিম দেয়, ওরা পাঁচ মাস পর থেকে ডিম দেওয়া শুরু করে দেয়। তো সেক্ষেত্রে ওদের বয়স পাঁচ মাস পার হয়ে গেছে, এই জন্য হয়তো ওরা ডিম দিয়ে দিছে, ডিম দিছে। এবং আমার এই যে পাশে গররা কবুতরগুলা যে এখনো ডিম দিতেছে না, আমি বুঝতেছি না। আসলে অনেক কবুতর যারা পালে তারা ঠিক মতো বলতে পারবে কবুতরের সব কিছু ঠিকঠাক আছে কিনা। আসলে আমার কবুতরের দিক দিয়ে এতটা অভিজ্ঞতা নাই, আমি যদি এখানে মিথ্যা বলি ভুল হবে, কবুতরের দিক দিয়ে এতটা অভিজ্ঞতা নাই। আসলে কবুতর আমি খুব বেশি হলে চার পাঁচ মাস ধরে পালতেছি, তো এই চার পাঁচ মাস আর কি অভিজ্ঞতা হবে, যতটুকু পারতেছি শিখতেছি, আস্তে আস্তে শিখতেছি, আস্তে আস্তে জানতেছি এবং আপনাদের সাথে ভিডিও করতেছি। দেখুন নিচে আমার হুম লিডার মিটিং করতেছে কেহেরমানের সাথে। তো অ্যাক্সিডেন্টলি কেহেরমানের সাথে লিডারের একটা বন্ডিং হয়ে গেছিলো দুই তারিখের দিকে আমার একটা ভুলের কারণে। আমি সেই সব বিষয় নিয়ে নেক্সট একটা ভিডিও বানাবো। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনারা পাবেন যে কেহেরমানকে আবার কেমনে কি হয়েছে, আমি ভিডিও আপলোড করে দেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দুই জোড়া কবুতর আছে। আমি ওদেরকে সবসময় খাবার দিই। আমি কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছি কবুতরের যত্ন কীভাবে নিলে কবুতর সুস্থ সবল থাকবে। তো আমি আবারও বলছি, কবুতরের যত্ন নিতে হবে ঠিকঠাকভাবে খাঁচায় পালন করলে, এবং খাঁচায় পালন করলে ওদেরকে পরিষ্কার পানি দিতে হবে, কারণ হয়তো বাইরে যে পানি পরিষ্কার পানি খেতে পারবে না, আপনি যেহেতু ওদের আটকায় রাখেন, তো সেক্ষেত্রে ওদেরকে পরিষ্কার পানি খেতে দিতে হবে এবং খাবারগুলা অবশ্যই পরিষ্কার করে দিতে হবে, ঝেড়ে দিতে হবে। এবং ওদের যে থাকার স্থান খাঁচাটা, খাঁচাটা অবভিয়াসলি পরিষ্কার করে দিতে হবে। যত বেশি পরিষ্কার রাখবেন তত সুস্থ সবল থাকবে আপনার কবুতর। তো এসব বিষয়ে যেহেতু কথা বলা হয়েছে, তো এখন আমি বলতেছি বন্ধুরা, ডিম থেকে বাচ্চা ফুটে কবুতরের সতেরো থেকে আঠারো দিনের মধ্যে। তো এখানে সতেরো থেকে আঠারো দিন হলে আমার কবুতর মনে হয় সম্ভবত দশ দশ থেকে পনেরো, চোদ্দো পনেরো তারিখের দিকে আমার কবুতর ডিম থেকে বাচ্চা ফুটবে। তখন আমি আবার দেখাবো আমার কি সুন্দর সুন্দর বাচ্চা হবে দুইটা। আসলে আমার কবুতর বাড়ানোর খুবই ইচ্ছা, আমি কিনে বাড়াইতে চাই না, আমি চাই আমি নিজে পালন করে কবুতরের বেশি কবুতরের সাথে ভালো বন্ডিং করে কবুতর সম্পর্কে আরও বেশি কিছু জেনে, কবুতরের বিষয়ে অল ডিটেলস জেনে, কবুতরের যত্ন কীভাবে নিতে হবে সমস্ত কিছু জেনে আমি কবুতর বাড়াতে চাই। সেজন্য আমি কবুতর বাড়াচ্ছি না। তো আমি চাই আমার এই কবুতরের বাচ্চাগুলো দিয়ে আমি কবুতর বাড়াবো, এতে আমি অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু জানতে পারবো। আর যদি আমি বাইরে থেকে দুজোড়া কবুতর বাইরে থেকে কিনে নিয়ে আসছি, তো আমি নতুন পালন করবো এই জন্য বাইরে থেকে কিনে নিয়ে আসছি। এখন এখন তো আমার আর কেনার দরকার নাই, এখন আমার নিজেরটাই আছে। সো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আমার কবুতর ডিম দিচ্ছে। দোয়া করবেন সবাই যেন ভালো মতো ডিম থেকে বাচ্চাটা ফোটে। তো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।